তো আজকে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য তো খাস্তা খাজাটা বানিয়ে নিব। ওই খাস্তাটা বানানোর জন্য তো আটা নিয়ে নিলাম, চিনি, লবণ, তেল দিয়ে সুন্দর করে ভালো করে মিশিয়ে তারপর উষ্ণ গরম পানি দিয়ে একটা ময়াম করে নিলাম। তো ময়াম করে নিয়ে তো 3-4টা ভাগে ভাগ করে নেওয়ার পরে কিন্তু এখানে পাতলা আকারে বড় আকারে একটা রুটি বানিয়ে তো বেলে নিচ্ছি। তো বেলে নেওয়ার পরে তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পাতলা হয়েছে। তারপরে ভিতরে একটু তেল আর হচ্ছে হলো আটা ছিটিয়ে দিব। আটা ছিটিয়ে দেওয়ার পরে কিন্তু এই তো সুন্দর করে কিন্তু পেঁচিয়ে নিব। পেঁচিয়ে নেওয়ার পরে একটু চ্যাপটা করে নিয়ে একটু হালকা হালকা করে একটু বেলে নিব। এই তো ছোটো ছোটো করে কিন্তু কেটে নিয়েছি আমি। তো ভিতরে তো কয়েকটা লেয়ার হয়ে গেছে। তো কিছু তেল দিয়ে তো কড়ার মধ্যে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে কিন্তু এগুলো ডুবো তেলে তো লো হিটে কিন্তু তো ভেজে নিতে হবে। তো যে পর্যন্ত তো বাদামি একটা কালার চলে না আসে সে পর্যন্ত কিন্তু আস্তে আস্তে করে এগুলো ভেজে নিতে হবে। আর কড়াকড়ি জাল দিলে পরে তো চুলার মধ্যে তো এখানে এইগুলো খাজাগুলো আর কি পুড়ে যাবে, আর পুড়ে গেলে তো কিন্তু খাবারের টেস্টটা ভালো আসবে না। এই তো সবগুলো কিন্তু ভাজা হয়ে গেল আর খুব মোচমোচে হয়েছে আর খাস্তা হয়েছে, দেখিয়ে দিচ্ছি।